লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে আপনারা যারা উপভোক্তা রয়েছেন আপনাদের জন্য কিন্তু অত্যন্ত সুখবর আমরা আজকের এই ভিডিওতে আপনাকে দেব। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মে মাসের টাকাটা কত তারিখ নাগাদ উপভোক্তাদের ব্যাংকের অ্যাকাউন্টে আসবে সে বিষয়ে কিন্তু নির্দেশিকা জারি হয়েছে। নির্দেশিকায় কী দেওয়া রয়েছে যে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মে মাসের যে ভাতাটা বা টাকাটা সেটা উপভোক্তাদের ব্যাংকের অ্যাকাউন্টে কবে থেকে ঢুকতে শুরু করবে, চলুন আমরা সেটা বিস্তারিতভাবে জেনে নেই।
ভিডিওটি বিস্তারিতভাবে দেখে নেওয়ার আগে ছোট্ট একটা অনুরোধ, যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং নোটিফিকেশনটা অল করে রাখবেন এই ধরনের সমস্ত আপডেট সবার আগে পাওয়ার জন্য। চলুন আজকের আপডেটটা আমরা বিস্তারিতভাবে দেখে নিই।
মে মাসের কোন দিন থেকে দেওয়া হবে লক্ষ্মীর ভাণ্ডার ও অন্যান্য প্রকল্পের টাকা জানুন। পশ্চিমবঙ্গ সরকারের বিভিন্ন জনকল্যাণমূলক প্রকল্পের আওতায় অনেকেই প্রতি মাসে কিন্তু আর্থিক সহায়তা পান। এর মধ্যে লক্ষ্মীর ভাণ্ডার, বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা, জয় জোহার, তপশ্রী বন্ধু ইত্যাদি প্রকল্পগুলো কিন্তু খুবই জনপ্রিয়। কিন্তু এই মুহূর্তের বড় ঘোষণা লক্ষ্মীর ভাণ্ডারে এবারে কিন্তু মে মাসে মা বোনেরা পাবেন খুবই আগাম টাকা। দেখতে পাচ্ছেন মে মাসের যে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকাটা সেটা কিন্তু অনেকেই আগাম পেয়ে যাবে। তার সঙ্গে এবার মা ও বোনদের জন্য রয়েছে এবার মে মাসে সুন্দর একটা উপহার। যারা সম্প্রতি দুয়ারে সরকার ক্যাম্পে লক্ষ্মীর ভাণ্ডারের জন্য আবেদন করেছেন তাদের আবেদন অনলাইনে নথিভুক্ত করা হলেও এখনও কিন্তু অনুমোদন পাওয়া হয়নি। বর্তমানে সরকার নতুন কোনো শূন্যপদের ঘোষণা করেনি, তাই নতুন উপভোক্তারা এখনই কিন্তু টাকা পাচ্ছে না। তবে সূত্রের খবর অনুযায়ী এই মাসে অর্থাৎ মে মাস নাগাদ নতুন আবেদনকারীদের অর্থ প্রদান শুরু হতে পারে। দেখতে পাচ্ছেন যারা নতুনভাবে দুয়ারে সরকার ক্যাম্পে গিয়ে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের জন্য আবেদন করেছেন তারা কিন্তু এই মে মাস থেকে কিন্তু তাদের ভাতাটার বা লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের যে টাকাটা সেটা কিন্তু প্রতি মাসে মে মাস থেকে পেতে শুরু করতে পারে বলে বিভিন্ন সূত্র থেকে জানা যাচ্ছে। যারা পূর্ব থেকে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের সুবিধাভোগী তারা মে মাসেও নির্ধারিত অর্থ পাবেন। যদি কোনো ব্যাংকিং সমস্যার কারণে টাকা থেকে বঞ্চিত ছিলেন, যদি এ মাসে টাকা মিলে তবে বাড়তি টাকা পাবে দু হাজার টাকা পর্যন্ত। দেখতে পাচ্ছেন কোনো ব্যাংকিংয়ের কোনো সমস্যার কারণে যদি আপনি আগের মাসের টাকাটা নামান তাহলে কিন্তু মে মাসে অবশ্যই আপনি আগের মাসের এবং এই মাসে মিলিয়ে কিন্তু দু হাজার টাকা পেয়ে যাবেন। মে মাসের সাত তারিখ থেকে দশ তারিখের মধ্যে এই টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে জমা হয়ে যাবে। দেখতে পাচ্ছেন লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মে মাসের যে পেমেন্টের ডেটটা যে দেওয়া রয়েছে সেটা হচ্ছে সাত থেকে দশ তারিখের মধ্যে কিন্তু আপনি মে মাসের টাকাটা পেয়ে যাবেন। এবারে দেখা যাক দেখুন কৃষক বন্ধু খরিফ শস্যের টাকাটা কবে দেবে। দেখুন সাধারণত কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেওয়া হয় খরিফ মরশুমের টাকাটা এপ্রিল থেকে সেপ্টেম্বরের মধ্যে এবং রবি মরশুমে যে টাকাটা সেটা দেওয়া হয় অক্টোবর থেকে মার্চের মধ্যে। কিন্তু এবার দু হাজার পঁচিশ সালের প্রথম কিস্তির টাকা অর্থাৎ খারিফ সিজনের টাকাটা এবার কিন্তু কৃষকরা পেয়ে যাবে। আর এই কথা চিন্তা করে সমস্ত কৃষকদের বন্ধুদের মনে কিন্তু দুশ্চিন্তা দেখা দিয়েছে যে তারা কবে সেই খারিফ সিজনের টাকাটা পাবে। কিন্তু এইবার অপেক্ষার অবসান ঘটিয়ে কৃষকদের জন্য দারুণ অত্যন্ত সুখবর সরাসরি ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেটা কী রয়েছে আমরা দেখব ভিডিওতে।
কৃষক বন্ধু প্রকল্পের দেখুন খরিফ সিজনে যে দু হাজার এবং পাঁচ হাজার টাকা কৃষকদের ব্যাংকের অ্যাকাউন্টে, সেটা জুন মাসের পাঁচ তারিখ থেকে শুরু করে পনেরো তারিখের মধ্যে দেখুন তো দেওয়া শুরু করবে। দেখতে পাচ্ছেন জুন মাসের পাঁচ তারিখ থেকে দেওয়া শুরু হবে এবং পনেরো তারিখের ভেতরে সমস্ত কৃষক বন্ধু প্রকল্পের উপভোক্তাদের ব্যাংকের অ্যাকাউন্টে কৃষক বন্ধু প্রকল্পের খারিফ সিজনের টাকাটা কিন্তু পৌঁছে দেবে রাজ্য সরকার। এই মুহূর্তে এই ঘটনা কিন্তু ঘোষণা করা হয়েছে।
ভিডিওটি সম্পূর্ণভাবে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। এখনও পর্যন্ত যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন এবং সাবস্ক্রাইব না করে থাকেন, অনুগ্রহ করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।